Hey guys, good morning, welcome to Pritilata Roy blog. তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আপনাদের জন্য সারপ্রাইজ হলো যে আমি বাড়ি চলে এসেছি, সেটা বাড়ির সবাই সারপ্রাইজ। আর আজকে সকালবেলা হয়েছে ঘুগনি আর রুটি। তো আমি যেমন গিয়েছিলাম হঠাৎ করে, আবার এলামও হঠাৎ করে। আর সকালবেলা ঘুগনি আর রুটি হয়েছে, তো ঘুগনি আমার শাশুড়ি করেছে আর রুটিটা আমি করে নিয়েছি। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার চলে এসেছি দুপুরে রান্না করতে। তো দুপুরে আজকে হচ্ছে, বলেছিলাম মনে আছে, শিম আলু সরষটি। তো এখানে হচ্ছে শিম আলু আর গাজর দেওয়া হয়েছে। তো এটা হবে চচ্চড়ি। তো সর্ষে বাটা দিচ্ছি না, সর্ষে বাটা স্কিপ করে আমি হচ্ছে মশলাটাই দিচ্ছি। তো এ বাড়িতে অনেক দিন পর দেখতে পাচ্ছেন না যে কালারিং তরকারি, আসলে তাই অনেক দিন আমরা এ বাড়িতে এসে আমার কাকা শ্বশুর মরে গিয়েছিলো বলেছিলাম, তো অনেক দিন নিরামিষ খেয়েছিল, মানে তেল হলুদ খাওয়া বন্ধ ছিল। তো এটা আমি হালকা করে মশলা দিয়ে ভেজে নিয়েছি, আর তারপরে একটুখানি জল দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। এটা আমার হয়ে গেছে, জলটা শুকিয়ে গেলে আমি এটা নামিয়ে দেবো। সিমের তরকারি হয়ে গেছে। তারপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি এবার সর্ষের তেল। তো আমি ভাজবো মাছ, তো এটা হচ্ছে রুই মাছ। তো মাছগুলোতে আমি লবণ হলুদ মেখে নিয়েছি, তো মাছগুলো এখন ভেজে নেব। তারপরে মাছের হবে ঝোল, তো মাছের ঝোলটা হবে ফুলকপি আর আলু দিয়ে। তো মাছ আমার ভাজা হয়ে গেছে, সেটা আমি নামিয়ে নিয়েছি। এবার আমি ফুলকপিগুলো হালকা করে আর আলুগুলো হালকা করে ভেজে নিচ্ছি। তারপরে আমি এখানে মশলা দিয়ে এটা ভালো করে কষিয়ে নেবো। তো এটা করলে কি হয়, অনেক সময় ফুলকপিটা বেশি সিদ্ধ করে নিলে ফুলকপিটা নষ্ট হয়ে যায়। তো সেটা আমার পরে মনে হলো, কিন্তু আমারটা এখনও নষ্ট হয়নি, খাওয়ার সময় কী হবে জানি না। তো আমি বাড়ি হুট করে গেলাম, হুট করে চলে এলাম, সে কথাটা আমি একটু বলি আপনাদেরকে। তো আমি বাড়ি গিয়েছি একটা কাজে, কাজটা শেষ হয়ে গেছে, আর আমি যে বেরিয়ে পড়েছি এতটা তাড়াহুড়ো করে যে আমি বাস পাবো কি না, আমি ট্রেন পাবো কি না, সেই চিন্তায়। তো এত সব কিছু চিন্তায় আমি আর ব্লগটা করিনি, কারণ আমার মনটা একদমই খারাপ ছিল সেই জন্যেই। আর তার মধ্যে বাড়ি তো আমি চলে এসেছি, ওখানে রাতেই নামিয়ে দিয়েছে আমাকে দুটোর দিকে। তো এগিয়ে নিয়ে এসছে, মানে গিয়েছিল, তো এও অনেকটা লেটে গিয়েছে, আবার সেই জন্য একটু রেগে গিয়েছিলাম। তো সব কিছু মিলিয়ে ব্লগটা আর হয়নি। তো আপনাদের সঙ্গে না একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে সিক্রেট কথা। তো আমি এবার বাড়ি যাওয়াতে অনেকেই সন্তুষ্ট হয়নি, মানে খুবই কষ্ট পেয়েছে হয়তো। তো তারা হয়তো আজকের ব্লগটা দেখলে খুশি হবে, মানে সে হয়তো যে কষ্ট পেয়েছে সে হয়তো আজকের ব্লগটা দেখলে খুশি হবে যে আমি আবার বাড়ি চলে এসেছি, হয়তো সে হ্যাপি হয়ে যাবে আমাকে এখানে আসা দেখে। তো সেটাকে তার নামটা আমি বলছি না, তো সে অবশ্যই আমার শুভাকাঙ্ক্ষী, আমার ভালো বন্ধু, ভালো বান্ধবী, সে যেই হোক না কেন, ঠিক আছে। তো তুই হ্যাপি হয়েছিস, আমি চলে এসেছি। তো যাই হোক, তো আমার মাছের ঝোলটা এখানে হয়ে গেছে প্রায়, এবার একটু ফুটে গেলে আমি এটা নামিয়ে দেবো। আর কি বলবো, খুবই টায়ার্ড সেই জন্যে। তো যাই হোক, আজকের ব্লগটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তো কী কী রান্না হয়েছে সেগুলো আপনাদেরকে আর একবার আমি দেখিয়ে দিচ্ছিলাম। তো দেখা হবে নেক্সট ব্লগে, আর নেক্সট ব্লগটা কবে আসবে জানি না, সেটার জন্য অপেক্ষা করতে হবে।